পোকা ভালো লাগে।
তোমার ভালো লাগে?
জানা ফুল দেব।
ও, তোমার পোকা ভালো লাগে?
না।
আব্দুল্লাহ,
আমি লক করে দিচ্ছি।
নো, লক করে দিয়েছো। তোমার কি পোকা ভালো লাগে?
না।
ভালো লাগে না?
আমি পিলো নেই।
আর তুমি কোথায় ঘুমালে?
আমি নিচে ঘুমাই।
ও, নিচে ঘুমিয়েছো ফ্লোরে? আব্দুল্লাহ ফ্লোরে ঘুমিয়েছে। তোমার ভালো লাগে না বাবা?
হ্যাঁ, আমার ইয়াদ হয়ে গেছে। ইয়াদ চাই। আহ আহ পোকা ভালো লাগেনা। আমার ছেলে ভালো লাগেনা।
গেঞ্জিও ভালো লাগে না?
এই যে আমি লাক করে দিচ্ছি।
ঘুমিয়ে পড়েছে, যেন ঘুমিয়ে পড়েছে।
কি হলো?
কি হলো?
ইয়াদ হয়। ইয়াদ না।
পড়ে গিয়েছে।